ঘটনাটি আজ থেকে প্রায় চল্লিশ বছর আগের। আমার এক নিকট আত্মীয়ের জীবনের বাস্তব অভিজ্ঞতা এটি। ঘটনাটি তার মুখ থেকেই শোনা। তার ভাষায় ঘটনাটি ছিল ঠিক এমন। তখন আমার বয়স ছিল বাইশ বছর। হঠাৎ করেই আমার বাবার খুব ডায়রিয়া শুরু হল। গ্রামের এক কবিরাজকে দেখালাম, কিন্তু সে বলল অবস্থা বেশি ভালো না, যত তাড়াতাড়ি সম্ভব শহরে নিয়ে ভালো ডাক্তার দেখাতে হবে। কারণ সেই সময়ে গ্রামের দিকে ভালো কোনো ডাক্তার ছিল না, আর শহর ছিল গ্রাম থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে। শহরে যাওয়ার একমাত্র উপায় ছিল নদীপথ। তখন ভালো রাস্তাঘাট ছিল না। বাবাকে নিয়ে যখন রওনা হলাম তখন দুপুর বারোটা বাজে। প্রথমে আঁকাবাঁকা ছোট খাল পেরিয়ে বড় নদী এবং তার ওই পারে শহর। শহরে পৌঁছতে আমাদের আরও প্রায় আড়াই ঘণ্টা লেগে গেল। কিন্তু এত চেষ্টার পরেও বাবাকে বাঁচাতে পারলাম না। বিকেল পাঁচটার দিকে বাবা মারা গেলেন। বাবার লাশটা নিয়ে আমি আবার বাড়ির দিকে রওনা দিলাম। বড় নদীটা পার করে যখন নৌকায় করে খালের দিকে ঢুকলাম, তখন দেখতে পেলাম নৌকা আর চলছে না। নৌকোটি কাদায় আটকে গিয়েছে। তখন নদীতে ভাটা চলছে। জোয়ার আসবে রাত বারোটার দিকে। তখন সময়টা আনুমানিক সন্ধে সাড়ে ছটা হবে। শীতকাল হওয়ায় ওই সময়েই চারপাশ অন্ধকার হয়ে গিয়েছিল। আকাশে জ্যোৎস্নার আলো ছিল প্রচুর। এমন এক জনমানবহীন স্থানে এসে নৌকোটা আটকে গেল যে ভয়ে গা ছমছম করছিল। খালটার বাম পাশে একটু দূরে ছিল একটি পরিত্যক্ত শ্মশান, আর ডান পাশে গভীর জঙ্গল। জঙ্গলের বটগাছগুলো যেন দানবের মতো দাঁড়িয়ে আছে। বটগাছের ডালে কিছু বাদুড় ঝুলে আছে। জায়গাটা এতটাই নির্জন যে সামান্য শব্দ হলেই বুকের ভেতরটা কেঁপে ওঠে। প্রিয় শ্রোতা, মূল ঘটনার ভয়ঙ্কর অংশে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ। এমন সব লোমহর্ষক সত্য ঘটনা নিয়মিত পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং কমেন্ট করে জানান আপনার অনুভূতি। ভয়ে বাবার লাশের গায়ে হাত দিয়ে বাবার পাশেই বসে থাকলাম। শুধু অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। একটা চাদর দিয়ে বাবার লাশটা ঢেকে দিয়েছি। রাত যত বাড়তে থাকে ভয় ততটাই তীব্র হতে থাকে। মনে হয় জঙ্গল থেকে কিছু একটা বেরিয়ে এসে আমাকে ধরবে। হঠাৎ নৌকোটা কেমন যেন একটু দুলে উঠল। মনে হল আমার মৃত বাবা যেন নড়ে উঠেছেন। বাবার ঠান্ডা শরীর থেকে হাতটা সরিয়ে নিলাম। দোয়া যতটুকু পারি সবই পড়ার চেষ্টা করছি, কিন্তু ভয়ে কিছুই মনে নেই। ইচ্ছা করছিল চিৎকার করে বলি, বাঁচাও, বাঁচাও, কিন্তু আমি জানি আমার এই চিৎকার কারো কানে পৌঁছবে না। না পারছি এখান থেকে যেতে, না পারছি থাকতে। নিজের মৃত বাবাকেও তখন ভয় করছিল। আনুমানিক রাত এগারোটার দিকে একটা ছায়া দেখতে পেলাম। বটগাছের আড়াল থেকে ছায়াটা বেরিয়ে আমাদের নৌকার কাছে আসল। ও আমাকে জিজ্ঞাসা করল, তুমি কি ওই দিকে যাবা?
লোকটি একটা চাদর গায়ে জড়িয়ে আছে ও তার মুখটা চাদরে ঢাকা ছিল। লোকটি ইশারায় যেদিকে দেখাল ওই দিকেই আমরা যাচ্ছিলাম। লোকটিকে বললাম, জোয়ার আসলে যাব। লোকটি নৌকায় উঠল ও বাবার কাছে বসল, কিন্তু বাবার সম্পর্কে কিছুই জিজ্ঞাসা করল না। সে এক দৃষ্টিতে বাবার লাশের দিকে চেয়েছিল। লোকটার মুখটা আমি তখনও দেখতে পাইনি। এই গহীন জঙ্গলে এত রাতে তার আগমনের কারণটা পর্যন্ত জানতে ইচ্ছা পড়েনি, বরং তার আগমনে কিছুটা স্বস্তি পেয়েছি। রাত বারোটার দিকে জোয়ার আসলে আমি নৌকোটা চালাতে শুরু করি। নৌকো যত সামনের দিকে যাচ্ছে ততই একটা উৎকট গন্ধ নাকে লাগছে। ধীরে ধীরে গন্ধের তীব্রতা বাড়তে থাকে। কিছু কচুরিপানা, কলাগাছ ও মরা একটা গরুর ফুলে থাকা দেহ একসাথে জটলা করে এমনভাবে নৌকোটার সাথে আটকে আছে যে আমি অনেক চেষ্টা করেও নৌকোটাকে কিছুতেই সামনের দিকে নিতে পারছি না। বাধ্য হয়ে আমি নৌকো থেকে পানিতে নেমে নৌকার রশি ধরে টানতে থাকলাম। প্রায় পাঁচ মিনিট টানার পর আমি নৌকার কাছে আসলাম। তখন যা দেখলাম তাতে আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। দেখি লোকটা বাবার বুকের কাছে বসে আছে এবং বাবার বুকের উপর হামলে পড়ে বাবার শরীর থেকে মাংস ছিঁড়ে খাচ্ছে। তখন আমি আর কোনো উপায় না দেখে হাতে থাকা বৈঠাটা নিয়ে লোকটার মাথায় আঘাত করি একাধিকবার। লোকটা আমার দিকে যখন ঘুরল তখন ঠিক তার গলার মাঝখানে বৈঠাটা দিয়ে সজোরে আঘাত করলাম। এতে লোকটা পানিতে পড়ে গেল। আমি পানিতে খুব জোরে জোরে বৈঠা দিয়ে আঘাত করতে থাকি ও চিৎকার করে বলি, সাহস থাকলে সামনে আয়। চাঁদের আলোতে লোকটার রক্তমাখা লোমশ হাতটা দেখেছিলাম। বড় বড় নখ ও কোটরে ঢোকানো চোখের নীল আভা মনে পড়লে আজও বুকটা শুকিয়ে যায়। দাঁতগুলো লালচে, খুব ছোট ছোট, তীক্ষ্ণ আর ধারালো। আমার চিৎকার শুনে টর্চ লাইট নিয়ে কয়েকজন লোক ছুটে আসে। তাদের সবকিছু খুলে বলি। সবকিছু শুনে তারা বাবার লাশটা দেখল। তখনও বাবার বুকের ওপর ছোপ ছোপ রক্তের দাগ শুকিয়ে যায়নি। ওই রাতটা ছিল আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত, যে রাতের কথা আমি কখনো ভুলব না। ওইটা ছিল একটা পিশাচ।